হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি বেবিদের একটা প্যান্ট কাটিং এবং সেলাই পর্ব নিয়ে। তো প্রথমে 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দাগ কেটে নেব। তারপরে এখান থেকে এই তো নিচের দিকে হাই নিচে 8.5 ইঞ্চি, তারপরে এই বরাবর দাগ টেনে নিলাম। এই তো এখান থেকে মিডল পয়েন্টে 10 ইঞ্চির মিডল পয়েন্ট 5 ইঞ্চি সমান বরাবর দাগ কেটে নিলাম। এখান থেকে নিব 2.5 ইঞ্চি, এখানেও 2.5 ইঞ্চি, মোট 5 ইঞ্চি। তো সাইড থেকে এখানে রাখছি হাফ ইঞ্চি আর হাতের ডান পাশে রাখছি 1 ইঞ্চি। তারপরে দাগ বরাবর কেটে নিচ্ছি। তো টোটালে লম্বা নিয়েছি আমি 15 ইঞ্চি প্যান্টের। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এটা আসলে 3 কোয়ার্টার প্যান্ট হবে, 6 থেকে 7 বছরের বেবির মেয়ে বাচ্চার। তো এবার সেলাইতে চলে যাব। প্রথমে হাইটা জয়েন করে নেব। এই তো ঘুরিয়ে ঘুরিয়ে হাইটা জয়েন করে নিয়েছি। ডাবল সেলাই দিয়ে নিতে হবে। সেমভাবে অপর পাশটা হাই জয়েন করে নিতেছি। এবার সাইডের অংশটা সেলাই করে আটকে নিব। তো এরকম করে সেমভাবে অপর পাশটাও সাইড সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেলে তারপরে মাঝখানে একটি চাপ সেলাই দিয়ে দিব। সেটা রাইট সাইডে চাপ সেলাইটা দিয়ে নিব। এতে এরকম করে উল্টিয়ে সোজা পাশে চাপ সেলাইটা বসিয়ে দিব। একটা সাইড হয়ে গেছে, সেমভাবে অপর পাশটা চাপ সেলাই দিয়ে নিব।
এবার পায়ের অংশটা সেলাই করে নেব। মুহুরি মুহুরি এই তো ভাঁজ করে, তারপরে এক ভাঁজ করে, তারপর আবার উল্টে আরও একটা ভাঁজ করে তারপর সেলাই করে নেব। এই তো এরকম করে দুটো পায়ের মুহুরি সেলাই করে নিতেছি। সেলাই করা হয়ে গেছে। এবার নিচে থাইয়ের অংশটা সেলাই করে নিতেছি। নিচে ডাবল সেলাই দিয়ে নিব। তারপরে রাবারের জন্য এই তো 2 ইঞ্চি রাবার ভাঙার জন্য রাখছি, সেটা সেলাই করে নিতেছি। তো রাবার নিতেছি আমি এখান থেকে 16 ইঞ্চি আমার অ্যাকচুয়াল থাকবো, তো 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিতেছি, মোট 17 ইঞ্চি। এবার চিপটি পিন দিয়ে এভাবে করে এই তো রাবার এই তো ভরে নিয়েছি। এবার রাবারের মুখটা সেলাই করে লক করে দেব, দুই মাথা একসাথে করে। সেলাই করা হয়ে গেছে। এবার রাবারটি টেনে টেনে এভাবে করে সেলাই বসিয়ে দেব। এই তো হয়ে গেল। তো এই হলো আগেরটা, এই ফাইনাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।